পাপড় 10 টাকা ভাইয়া, বড় পাপড়, পাপড় নেবে নাকি?
ওই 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 ওই, তুই তো ছোট বাচ্চা, পড়াশোনা বাদ দিয়ে এসব পাঁপড় বিক্রি করছিস কেন?
ব্যবসা করবো না তো খাবো কি করে?
কেন, তোর বাবা নেই নাকি?
না, বাবা তো মদ খেয়ে কবে মারা গেছে।
আর মা?
মা তো অন্য একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে।
আর তোর ভাই বোন?
ভাই বোন কি করে থাকবে, বাবা তো রোজ মদ খেয়ে রাস্তার পাশে পড়ে থাকতো।
ছাড়, আজ থেকে তুই আমার ঘরে থাকবি, ঠিক আছে? আজ থেকে তুই আমার আরেকটা ছেলে, ঠিক আছে? তুই আয় আয় আয়, আমার বাড়িতে থাকবি, পড়াশোনা করবি, ঠিক আছে? চল, সবাই মিলে থাকবো। সাথী, ও সাথী।
কি হয়েছে?
দেখো দেখো কাকে নিয়ে এসেছি।
মা।
জানোয়ার ছেলে, তুই আমার পিছন পিছন এখানেও চলে এসেছিস?
তাহলে তুমি এই মাইতের সঙ্গে পালিয়ে এসছো?
মাল নি, গজা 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 তুই।